আজকে আমাদের পুরো সিস্টেমটা কি জানেন? সবাই সবার দোষ নিয়ে আমরা ব্যস্ত। যেমন নাগরিকরা সরকার বিদ্যুতের দাম কেন বাড়াচ্ছে, সরকার তেলের দাম কেন বাড়াচ্ছে, আমরা সরকারের নিয়ে গবেষণা করতেছি। আপনি করতেই পারেন দেশের স্বাধীন নাগরিক হিসাবে। আমার কথাটা হচ্ছে, আপনি রাষ্ট্র নিয়ে ভাবা আপনার পরের বিষয়, নিজের পরিবারে যে সমস্ত দুর্নীতি আছে এগুলো কতটুকু আপনি রোধ করেছেন? চুপ করে বয়ে রয়েছে। নিজের পরিবারের মধ্যে সমস্যা আছে না নাই? মনে রাখবেন, আপনার পরিবারের পারিবারিক মন্ত্রী, বাড়ির মন্ত্রী, হোম মিনিস্টার হচ্ছেন আপনি, ঠিক না? তো আপনার অধীনে কে আছে? আপনার বউ আছে। আপনার অধীনে কে আছে? আপনার বাচ্চা আছে। আপনার অধীনে কে আছে? আপনার বুড়া বাপ মা আছে। আপনার অধীনে আপনার ভাই আছে, আপনার বোন আছে। এই পরিবারের মধ্যে অনেক অসংলগ্ন বিষয় রয়েছে, এই পরিবারের মধ্যে অনেক হারাম জিনিস আছে। তো সুতরাং শুদ্ধতার শুরুটা আগে পরিবার থেকে করেন। নিজের পরিবারটা যখন গঠন হয়ে যাচ্ছে, এখানে যখন কোনো দুর্নীতি নাই, নিজে সরকারের সমালোচনা করতেছে, অথচ পাঁচ ভাইয়ের সম্পদ একাই জাল করে লেখে নিয়ে দুমড়ায় মুচড়ায় খাইতেছে। কথা বলেন না কেন? নিজে আর একজনের হক নিয়ে হক নিয়ে কথা বলতেছে, অথচ দুই বোনের সম্পদ একাই মাইরে দিছে। নিজে দুর্নীতি নিয়ে কথা বলতেছে, নিজে হালাল হারাম নিয়ে কথা বলছে, অথচ সুদখোর। দুর্নীতি নিয়ে কথা বলছে, অথচ নিজেই মনে করেন আরেকজনের থেকে বিশ হাজার টাকা দুই হাজার পাঁচ সালে নিয়েছিল, দুই হাজার বাইশ সালেও সুদ করে নাই। আছে না নাই বলেন? অথচ এরা আবার শুদ্ধতার কথা বলে। সমস্যাটা কি জানেন? সমস্যা হচ্ছে আমরা ওই যে চুনাপুটি মাছ, এগুলোর এই বড় বড় মনে করি যে দুর্নীতিবাজ। আসলে এগুলোর যারা পৃষ্ঠপোষক, সেটা বাড়িতে হোক, পরিবারে হোক, রাষ্ট্রে হোক, সমাজে হোক, এই সমস্ত দুর্নীতির পৃষ্ঠপোষক যারা, এদেরকে আগে পাকড়াও করতে হবে, এদেরকে আগে সাইজ করতে হবে, এদেরকে আগে সংশোধন করতে হবে, ঠিক কিনা? ছোট্ট একটা গল্প বলি, উদাহরণটা দিই বুঝতে পারবেন। বর্ডার এলাকা আছে না, বর্ডার পুলিশ থাকে না? এক ভদ্রলোক, ওর নাম হচ্ছে বল্টু। ওর নাম কি? বল্টু। বল্টু প্রতিদিন সাইকেলে কইরা এক বস্তা বালু নেয় আর ওই বর্ডারের এলাকা দিয়া পুলিশের সামনে দিয়ে সাইকেল চালায় দিব্যি চলে যায়। বর্ডার পুলিশ ধরছে, এই দাঁড়া। বল্টু বলতেছে, জি স্যার। তোর বস্তার মধ্যে কি? স্যার বালু, আর কিচ্ছু নাই। পুলিশ চিন্তা করছে, এই বর্ডারের কিনারা দিয়ে বালু ভরা বস্তা, বস্তা ভরা বালু কি লেগে নিয়ে যায়? বলছে খুল। খুলে দেখে বালু, কিচ্ছু নাই। কয় যা। পরের দিন আবার দেখে যে বল্টু সাইকেলে এক বস্তা বালু নিয়ে সাইকেল চালায় বর্ডার পুলিশের সামনে দিয়ে যাইতেছে। বলতে সাহেব দাঁড়া বল্টু, তোর বস্তায় কি আজকে? কয় স্যার বালু ছাড়া কিচ্ছু নাই। স্যারের আজকে সন্দেহ হয়েছে যে একটু বালুর মধ্যে হাতটা ঢুকাই, খালি বালু নিয়ে যায়, কারণটা কি?
হাত ঢুকে দেখে আসলে বালু ছাড়া আর কিচ্ছু নাই। তৃতীয় দিন আবার দেখে যে বল্টু সাইকেলে করে বস্তা ভরা বালু নিয়ে যাইতেছে। বলতেছে, কি রে তুই প্রতিদিন বালু নিয়ে যাস, ঘটনাটা কি? আজকে বালু সব ঢাল আমারে দেখাইতে হবে। বেচারা বস্তা থেকে সব বালু ঢাইলে দেখাইছে, বালু ছাড়া কিচ্ছু নাই। ধরতে আর পারে নাই, চলে গেছে। বর্ডার পুলিশের ওই লোকের মাথা নষ্ট, কি যে কি প্রতিদিন বালু নিয়ে যায় বদমাস কিছু না কিছু পাচার করে, আমি কিন্তু টের পাইতেছি না, নাহলে শুধু বালু নিয়ে যাইব কে, বালু কি অন্য এলাকায় নাই। একদিন গেছে এর বাড়িতে, যাওয়ার পরে বলে, ভাই আজকে আমি পুলিশ হিসাবে তোর বাড়িতে আসি নাই, আমি শুধু জানার জন্য আইছি যে এই যে বস্তা ভরা বালু দিয়ে আসলে তুই কি পাচার করছিস একটু বল, আমি তোরে ধরবো না। কয় সত্যি বলছেন তো? কয় হ্যাঁ সত্যি বলছি, বল। আমি বস্তা ভরা বালু প্রতিদিন নিয়ে গেছি ঠিকই, কিন্তু ওই বালু যে সাইকেলের ওপর দিয়ে নিয়েছি, এই সাইকেল আমি পাচার করছি। কি পাচার করছে? এখন কথাটা হচ্ছে বালুর বস্তা পাইলাম, সাইকেল গেল কই? কথা বুঝেন নাই? ওই যে সাবরিনা, শাহেদ, আরিফ, যেগুলো রায় হয় আঠারো বছর, এগারো বছর, দশ বছরের জেল, এগুলো তো পুঁটি মাছ, এগুলো যারা পালছে ওই সাইকেলগুলা কই? কথা বলে না, ওই সাইকেলগুলো গেল কই? এই সাইকেলগুলোর আগে বাইর করতে হবে, ঠিক কিনা বলেন? তাহলেই টাকা পাচার বন্ধ হবে, তাহলেই দেশের অর্থনীতি ঠিক থাকবে। এই সাইকেলগুলোরে ধরতে হবে। দুর্নীতি শুরু থেকে শেষ পর্যন্ত যারা এই দুর্নীতিতে জড়াইছে এরা দেশের শত্রু, জনগণের শত্রু, মানবতার শত্রু, সেটা যেই হোক। মনে রাখবেন, এই দুর্নীতি করে সাময়িকভাবে আপনি পার পেয়ে যাচ্ছেন, সাময়িকভাবে পার পেয়ে যাচ্ছেন, বাঁচবেন কয়দিন? কয়দিন খাবেন? কয় বছর বেঁচে থাকবেন? হিসাব করবেন। সরকারের ফাঁকি দিতে পারেন, আদালত ফাঁকি দিতে পারেন, ওই বর্ডার পুলিশ বস্তা, বালু ভরা বস্তা, বস্তা পার করতে পারেন, সাইকেল পার করতে পারেন, কিন্তু একজন তো আছে আল্লাহ তাআলা আকাশে, তারে ফাঁকি দিতে পারবেন না। বর্ডার পুলিশরে ফাঁকি দিতে পারবেন, আমার আল্লাহরে ফাঁকি দিতে পারবেন না, ঠিক কিনা? সুতরাং একটু হিসাব নিকাশ করে চলতে হবে। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন। দুর্নীতি করব না, দুর্নীতি মানব না, দুর্নীতি সইব না, দুর্নীতিতে সহযোগিতা করব না। শুদ্ধতার অভিযানটা নিজের পরিবার থেকে শুরু করতে হবে, নিজের বউয়ের মধ্য থেকে, সন্তানের মধ্য থেকে, বাপ মার মধ্য থেকে, পারিবারিক জীবন ব্যবস্থা এখান থেকে শুরু করতে হবে। তাহলেই সুন্দর সমাজ হবে, সুন্দর দেশ হবে, সুন্দর রাষ্ট্র হবে, সুন্দর নাগরিক হবে। সবাই যখন শুদ্ধতার পথে চলবে তখন চুরি ডাকাতি রাহাজানি থাকবে না। একজন আঙ্গুল খুলে কলা ফুলে কলা গাছ হবে আর আরেকজন হোমিও ডোজ খাবে, এটা হবে না। তখন সমভাবে সবার মধ্যে অর্থ বণ্টিত হবে, ঠিক কিনা ভাইরা আমার? আল্লাহ তাআলা আমাদেরকে দুর্নীতিমুক্ত জীবনযাপন করার তৌফিক দান করুন। আরো জোরে বলেন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।